আল্লাহ বলে কিরে ফেরেশতারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনার দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপর ফেরেস মুখ থেকে বের করা হবে সুবান আল্লাহ পড়েন আমার জাহান্নাম দেখেছে কিনা বল ফেরেশতারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বল জানাতো দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যে লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আদ দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি বলে ক মা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইসে সুন্নত নামাজ পরে বসে আছেন মোয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না দড়ির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাঝখানে সময় পাইলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানিয়ে দিও এইগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমেন্ট করছেন নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি 마শাআল্লাহ 마শাআল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনশিয়াস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়াতিল মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবিহ পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন আসসালামু আলাইকুম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতী আরো জোরে পড়েন এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করব বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না সুবাহিকে এটা পড়ি না সুন্নাফুল ইসলাম এই সানা ছাড়াও আরো অনেক দোয়া পড়তেন এই যে উঠতেছে এরা দুই চারজন ওঠা শুরু করছে এদের কি লাগবে স্লোগান লাগবে স্লোগান দেন একজন বিপ্লব বিপ্লব ফজরের সময় খাতার নিচে ইসলামী কম্বলের নিচে না এরকম না সব জায়গায় আগে থাকতে হবে নামাজেও আগে ময়দানেও আগে ঠিকই না এরাই আসল মুসলমান শুধু বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব ফজরের সময় মুসল্লি নাই মসজিদ এরা ইসলামী বিপ্লব করে ফেলতেছে ফজরের সময় বিপ্লব করতে হবে বিপ্লব বিপ্লব নামাজের বিপ্লব ঠিক কিটা মসজিদ ফজরের সময় আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া শূন্য না কি জুমার নামাজ পড়া ফরজ এটাও ফরজ এটাও ফরজ জুমান নামাজে জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটা হইলো আসল হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মুর্শিদে ফজরে হ্যাঁ কিরকম হয় জুমার নামাজের মতো হয় না যেদিন দৃশ্য জুমার দৃশ্যের মত হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব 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 ইসলামী আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলামী বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আরেক রকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইস দা ইসলামিক রেভুলেশন এটার বলে ইসলামিক বিপ্লব অমুকের দালাল অমুকের দালাল ইসলামী বিপ্লব সব কোপায় ফেলাম ফজরের সময় আমি নাই আছে না নাই ফজরের সময় আসেন এরপর বিপ্লব করবো আমরা ইনশাআল্লাহ পড়েন এজন্য আল্লাহর হাবিব তাকবিরে তারিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন অজ্জাহাত ওয়াজিহি আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদত বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতে দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষদা দাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো

ওই সময়টা কখন এই নিয়ে মহাদিস একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশ সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কেমন করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উমঝম লিমা শুরিবালা যেই নিয়তে জামজামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালেফায় দো আল্লাহ কবুল করেন মতাফে কবুল করেন মোলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা সোয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মোলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাই অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মুলতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুবহানাল্লাহ পড়তে পারলেন না বৃহস্পতি শুক্র টানা সাত দিন সুবহানাল্লাহ পড়েন এবার আবার অতিবৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাপড়ে ওই সাহাবি আবার খুদবার সময় আয়সা হাজির আয়সা বলে আর দরকার নাই। আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া আলাইনা আলাই না আল্লাহ আল্লাগবে না হাওয়া না আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বত দেন মদিনাতে দিয়ে না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফা ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বরক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন আল্লাহ আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সুমান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইন্নতেসে আজ আইনা আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে ইবেত্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ আলা গুলো বলে বলে আল্লাহ ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রাহমান কি নাম মানে দয়ালু রাহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন ইংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রহমান জন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রাহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে কাছে উপস্থাপন করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অবনু আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সুবাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহা ইসলাম ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সুন্নাহ যদি কেউ দোয়া করে রব্বানা দুনিয়া হাসানা হাসানা তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাছে গড়া সুন্নাত করেন তো কারণ রসুল্লাহ ইসলাম ইদা রফা দাহিফিদোয়া লাম ইয়াহুততাহুমা ইল্লা মা সাহাবিহিমা ওয়াজহা আল্লাহর হাবিব সঃ যখন দোয়ায়ে হাত তুলতেন ওই হাত দুইটা মুখের মধ্যে মাসেহ না করে নিচে নামাতেন মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে আল্লাহ দোয়া করেন আপনার ডাকগুলো শুনে কে তারপরও বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় করি ফজরের নামাজে পড়তে পারি না হুজুর তাহাজুদ কেমনি পড়ুন অমিন আল্লাহ ইলি ফাতা হাজাদে বিহীনাফিলা চাল্লা কাসা অইয়াবাসা কারম্বুকা মক মাম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ বউ দেব নাই লাগবে না তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে নাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজা আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহার সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক না তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুয়াবজা শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শোনে খুব